ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ উঁ চ চ ছ জ বর্গীয় ঝ ঝ ইয় ইঁ ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত ঠ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তর্য অন্তর্য র র, ল ল ব এই বয়ের ব্যবহার এখন নেই তাল্বস্য তালস্যূর্ধন্য মূর্ধন্য দন্ত্য, দন্তস্য হ হ, ডূণর ঢূনর ঢৈ র অন্তঃস্থ অন্তস্ত খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু